ওম শ্রী গণেশায় নমঃ। নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের 1431 বঙ্গাব্দ তথা 2024 সালের গণেশ চতুর্থী ব্রত কবে পালিত হবে এবং এদিন শ্রী গণেশের পুজোর সর্বোত্তম শুভ মুহূর্ত কি রয়েছে সে ব্যাপারে বিস্তারিত তথ্য জানাবো। অনেকেই হয়তো জানেন না, শাস্ত্রমতে গণেশ চতুর্থীর দিন চন্দ্র দর্শন নিষিদ্ধ। তাই আজকের ভিডিওটিতে আমি আপনাদের গণেশ চতুর্থীর দিন চন্দ্র দর্শন কেন নিষিদ্ধ এবং এদিন পঞ্জিকা মতে চন্দ্র দর্শন নিষেধের সময়সূচি কি রয়েছে তাও জানাবো। তাই স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওটি শুরুর পূর্বে সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনো ভক্তিকথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর সেই সঙ্গে আমার সকল ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটিকেও ক্লিক করে রাখবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আমাকে জয় শ্রী গণেশ লিখতে কিন্তু একদম ভুলবেন না। ভিডিওটি শুরুর পূর্বে একটি কথা আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, আমার চ্যানেলে শ্রী গণেশ চালিসা পাঠ ও ভগবান শ্রী গণেশের ধ্যান মন্ত্র ও প্রণাম মন্ত্র এবং গণেশ চতুর্থীর দিন ভগবান শ্রী গণেশের পূজা বিধি নিয়ে আলাদা আরও একটি ভিডিও দেওয়া রয়েছে। এই সকল ভিডিও আপনারা ভক্তিকথার শ্রী গণেশ নামক প্লেলিস্টে গেলে সংগ্রহ করতে পারবেন। তাহলে এবার চলুন বন্ধুরা, 1431 বঙ্গাব্দ তথা 2024 সালের শ্রী গণেশ চতুর্থীর ব্রত কবে পালিত হবে তা জেনে নেওয়া যাক। বাংলার 21শে ভাদ্র 1431 ও ইংরেজির 7ই সেপ্টেম্বর 2024 শনিবার পালিত হবে শ্রী শ্রী গণেশ চতুর্থীর ব্রত। এদিন নির্ণয় সিন্ধু মতে বরদা চতুর্থী, সিদ্ধি বিনায়ক ব্রত, শ্রী শ্রী গণেশ পূজা, গণেশ চতুর্থী, সৌভাগ্য চতুর্থী ব্রত, শিবা চতুর্থী, শ্রী শ্রী পার্বতী পূজা, গোস্বামী মতে হরিতালি চতুর্থী ও শ্রীকৃষ্ণ কলঙ্কিনী ব্রত। মহারাষ্ট্রে 10 দিন ব্যাপী শ্রী শ্রী গণেশ পূজা। এবার চতুর্থী তিথি কখন আরম্ভ হবে এবং কখন সমাপ্ত হবে তা জানাচ্ছি। বাংলার 20শে ভাদ্র 1431 ও ইংরেজির 6ই সেপ্টেম্বর 2024 শুক্রবার সকাল 12টা বেজে 18 মিনিট গতে চতুর্থী তিথি আরম্ভ হবে আর চতুর্থী তিথি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ বাংলার 21শে ভাদ্র 1431 ও ইংরেজির 7ই সেপ্টেম্বর 2024 শনিবার দুপুর 2টো বেজে 14 মিনিটে চতুর্থী তিথি সমাপ্ত হবে। গণেশ চতুর্থীর দিন মধ্যাহ্নকালে ভগবান শ্রী গণেশ জন্মগ্রহণ করেছিলেন, তাই এদিন মধ্যাহ্নকালেই পূজার সর্বোত্তম শুভ সময় রয়েছে।
বাংলার 21শে ভাদ্র 1431 ও ইংরেজির 7ই সেপ্টেম্বর 2024 শনিবার সকাল 11টা বেজে 10 মিনিট থেকে দুপুর 1টা বেজে 38 মিনিটের মধ্যে শ্রী শ্রী গণেশ পূজার সর্বোত্তম শুভ মুহূর্ত বিদ্যমান। এ তো ছিল গণেশ চতুর্থীর সম্পূর্ণ সময়সূচি। এবার চলুন বন্ধুরা, গণেশ চতুর্থীর দিন চন্দ্র দর্শন নিষিদ্ধ কেন তা জেনে নেওয়া যাক। গণেশ চতুর্থীর দিন চন্দ্র দর্শন নিষিদ্ধ কেন তার নেপথ্যে রয়েছে একটি ছোট্ট পৌরাণিক কাহিনী। পুরাণ মতে একবার চন্দ্রদেব ভগবান শ্রী গণেশের রূপ দেখে ঠাট্টা করায় শ্রী গণেশ খুব ক্রুদ্ধ হয়ে চন্দ্রদেবকে প্রকাশবিহীন, মলিন ও কুরূপ হয়ে যাওয়ার অভিশাপ দিয়েছিলেন। তখন চন্দ্রদেব সহ সকল দেবগণ ভগবান শ্রী গণেশের কাছে ক্ষমা প্রার্থনা করে চন্দ্রদেবকে অভিশাপ মুক্ত করার প্রার্থনা জানিয়েছিলেন। তখন অসীম দয়াময় ভগবান শ্রী গণেশ চন্দ্রদেবকে অভিশাপ মুক্ত করে দিয়েছিলেন। এই কারণবশত পুরাকাল থেকেই গণেশ চতুর্থীর দিন চন্দ্র দর্শন নিষিদ্ধ। মান্যতা রয়েছে যে ব্যক্তি এদিন চন্দ্র দর্শন করেন তার ভাগ্যে মিথ্যা কলঙ্ক বা অপবাদ জোটে, তাই এদিন চন্দ্র দর্শন করতে নেই। এবার চলুন বন্ধুরা, পঞ্জিকা মতে গণেশ চতুর্থীতে চন্দ্র দর্শন নিষেধের যে সময়সূচি রয়েছে তা জেনে নেওয়া যাক। যেহেতু এবছর চতুর্থী তিথি দুদিন ব্যাপী পড়েছে, তাই পঞ্জিকা মতে এই দুদিনই নির্দিষ্ট সময়ে চন্দ্র দর্শন করা যাবে না। বাংলার 20শে ভাদ্র 1431 ও ইংরেজির 6ই সেপ্টেম্বর 2024 শুক্রবার দিবা 12টা বেজে 18 মিনিট গতে ও রাত্রি 7টা বেজে 35 মিনিটের মধ্যে নষ্ট চন্দ্র দর্শন নিষেধ। এদিন কলকাতায় চন্দ্রোদয় হবে সকাল 7টা বেজে 46 মিনিট গতে এবং চন্দ্রাস্ত হবে রাত্রি 7টা বেজে 35 মিনিট গতে। আর পরদিন অর্থাৎ বাংলার 21শে ভাদ্র 1431 ও ইংরেজির 7ই সেপ্টেম্বর 2024 শনিবার সকাল 8টা বেজে 36 মিনিট গতে ও দুপুর 2টো বেজে 14 মিনিটের মধ্যে নষ্ট চন্দ্র দর্শন নিষেধ। এদিন কলকাতায় চন্দ্রোদয় হবে সকাল 8টা বেজে 36 মিনিট গতে ও চন্দ্রাস্ত হবে রাত্রি 8টা বেজে 7 মিনিট গতে। আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভক্তিকথা। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শ্রী শ্রী গণেশ চতুর্থীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।